আমার বাসার সামনে তো আসলে বড় কোনো মাঠ নাই, কিছু নাই। আমার ঘরে আমি কিভাবে অক্সিজেনটা রেডি করতে পারি এরকম কিছু গাছের নাম, আমি আমার বারান্দায় করতে পারি এরকম কিছু গাছের নাম, এবং আমি আমার ছাদটাকে যেন ছাদ বাগান করতে পারি এরকম তিনটা জায়গার আমি কিছু কিছু করে গাছের নাম জানতে চাচ্ছি।
আসলে ছাদ বাগানে তো ধরেন বিশাল বড় বৃক্ষ দেওয়া যায় না সাধারণত। ছাদ বাগানে মিডিয়াম যে বৃক্ষগুলি দিতে হয়, এখন বর্তমানে হাইব্রিড বেশ কিছু পেয়ারা আসছে, আপনি পেয়ারা দিতে পারেন। পেয়ারা দিলে আপনি পেয়ারা খাবেন, পাখিরা পেয়ারা খাবে, বনের পাখিরাও খাবে, ওদেরও তো অধিকার আছে। ওরা যদি পাখিরা যদি না টিকে থাকে তাহলে আপনার আমার জন্য অত্যন্ত ভয়াবহ দিন আসবে। পাখিদের টিকিয়ে রাখা আমাদের উচিত। যেমন আপনি আমড়া গাছ দিতে পারেন, বড়ই গাছ দিতে পারেন।
আমি এইদিকে আপনাকে আমি একটু আপনাকে এইদিকে থামাচ্ছি যে আমরা ছোটবেলায় যে পরিমাণ চড়ুই, কাক, বিভিন্ন ধরনের পাখি দেখতাম, এই পাখিগুলো কিন্তু আমরা দেখছি না এখন। এটা কি গাছ কমে যাওয়ার কারণে এরকম হচ্ছে?
এটা হচ্ছে আমি বলি আপনাকে, আপনার যদি ঢাকা শহরে একটাও বাসা না থাকে, বাড়ি না থাকে, ঢাকা শহরে মানুষ কই যাবে, থাকবে? হয় মানুষগুলি বাসস্থানের অভাবে ঢাকা শহর ত্যাগ করবে, অথবা মানুষগুলি কোনো না কোনোভাবে মরে যাবে, একটা কিছু হবে। এখন পাখির বাসস্থান হচ্ছে গাছ, গাছের ডাল, বন জঙ্গল, বিভিন্ন রকমের যে ইকোসিস্টেমগুলি গড়ে ওঠে, এখানেই তো পাখি যায় থাকে। কারণ আপনি তো ওদেরকে বসার জন্য, ওদের ডিম পারবে, ওদের বংশবিস্তার করবে, এরকম জায়গা দিতে পারছেন না, তাহলে পাখিগুলি কই যাবে? এরা হয় ঢাকা শহর থেকে বেরিয়ে গেছে, অথবা পাখি নির্বংশ হয়ে গেছে। যেমন ধরেন আপনি আজকাল দেখেন, আপনাকে যদি বলি, আপনারা জানেন কিনা জানি না, সেটা একটা ফল পাওয়া যেত আগে, যেটাকে সিমের মতো, এটা বেশ মোটা এবং লম্বা, এটাকে কানাইডিঙ্গা বলতো। আপনারা কি দেখেছেন কিনা জানি না। যাই হোক, এই কানাইডিঙ্গা ফলটা এখন বিলুপ্তের পথে। তার কারণ হচ্ছে কানাইডিঙ্গা ফলের যে ফুলটা হয়, কানাইডিঙ্গা এটা সিটপট বলে একটা লম্বা, এটার যে আপনার কি বলে এই যে ফুল ফুটে, ফুলটা হচ্ছে রাত্রে ফুটে, রাত্রে ফুলটে ফুটে। এবং এটা অধিকাংশ মানুষ, আমার মনে হয় যে অনেকেই কানাইডিঙ্গা ফুলের যে ফ্লেভারটা কীরকম কেউ নেয় নাই, একদম পাকা সাগর কলার মতো ফ্লেভার, এত চমৎকার। তো এই কানাইডিঙ্গা রাত্রে ফুটে। তো রাত্রে ফুটার সময় বাদুর রাত্রেবেলায় এইটার থেকে নেকটার খেতে যায়, মধু খেতে যায়। বাদুর যখন রাত্রে মধু খেতে যায় তখন বাদুরে মধু খায়, এক ফুল থেকে আরেক ফুলে যায়, ওই আপনার কানাইডিঙ্গার একটা ফুল থেকে আরেকটা ফুলে যায় মধু ধরে খায়, পরাগায়নটা ঘটে। এই যে বাদুরের বাসস্থান কমে যাওয়ার ফলে বাদুর যেহেতু কমছে, কানাইডিঙ্গা ফুলও কমছে, কানাইডিঙ্গা গাছের পরিমাণও কমছে। যে কটা ছিল সেই কটাই আছে, পরাগায়ন হচ্ছে না, একটা নতুন করে একটা গাছের জন্ম হচ্ছে না। তো আমার দেশে, সারা পৃথিবীতে মানুষ তো থাকবে অবশ্যই, উদ্ভিদ থাকতে হবে, প্রাণী থাকতে হবে, পাখি থাকতে হবে, বিভিন্ন পোকামাকড় থাকতে হবে। এদের না থাকলে তো আমরা মানুষরা অসহায় হয়ে যাব,
আমরা আম- আমরা দিন শেষে আমরা টিকতে পারবো না।
আমরা টিকতে পারবো না।
আমরা যেদিকে ছিলাম আহ, বৃক্ষবন্ধু, যে আমরা আসলে এখন তো সবাই ব্যস্ত। আপনি কথার মাঝখানে উদাহরণ টেনে বললেন যে এরকম সৌন্দর্য গাছ থাকার পরও আমরা চোখে দেখি না ব্যস্ততার কারণে। আমি ব্যস্ত, কিন্তু আমি চাই আমার বাসায় যেন আহ, একটা সুন্দর গাছ থাকে। আমাকে কিছু গাছের সাজেশন আপনি দেন আমাদেরকে, আমার দর্শককে, যেন আমরা এই গাছগুলো বাসার রুমে লাগাইতে পারি, যেটাতে
বাসার রুমে রুমে যদি আপনি রোপণ করেন তাহলে অ্যালোভেরা রাখবেন, একটা রাখতে পারেন। এটা আপনার রুমের যে ফর্মালডিহাইড যেটা উৎপন্ন হয় রুমের ভিতরে এসির জন্য, সেটার পরিমাণটা কমিয়ে দিবে। সেন্সিভারিয়া রাখতে পারেন, সেটা হচ্ছে আপনার যেটাকে বলে শাশুড়ির জিহ্বা বাংলায়, এটা একটা গাছ আছে, ইন্টারেস্টিং নাম, এটা মাদার ইন লজ টাং এটাকে বলে।
<laughs> আর কি ইন্টারেস্টিং একটা না। আহ, জি।
এই উদ্ভিদটা রাখতে পারেন। এছাড়া আপনি কিছু পাম জাতীয় গাছ আছে যেটা আপনার ঘরের ভিতরে রাখতে পারেন। আর বারান্দায় যদি রাখেন তাহলে আপনার যে বেশ কিছু ফুল গাছ চাইলে রাখতে পারেন, আপনার চয়েস অনুযায়ী ফুল গাছ রাখতে পারেন। লতানো কিছু গাছ বারান্দায় যদি ব্যবস্থা করে দিতে পারেন, গ্রিলের সাথে দিতে পারেন, সেটা করলে আপনার যেটা হবে, বারান্দায় তো আপনার অনেক গাছ রাখতে পারবেন না। আপনার বারান্দা কতটুক বড় এবং কতটুক জায়গা সেটার উপর নির্ভর করে কয়টা গাছ দেওয়া যাবে দেখলে আপনি বুঝবেন এবং আপনি ইচ্ছা মতো দিতে পারেন সেই গাছগুলো।